লটারিতে কোটি টাকা জেতাই হলো কাল, এর জেরে করুণ পরিণতি হলো এক যুবকের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের কুলটিতে। মৃত যুবকের নাম কার্তিক বাউরি। ওই যুবককে খুনের দায়ে গ্রেফতার হয়েছে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তথা প্রাক্তন বোরো চেয়ারম্যান বেবি বাউরি। অভিযুক্তের বাড়ির সামনে থেকেই উদ্ধার হয়েছে যুবকের এই রক্তাক্ত দেহ। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লালু খান। লালু, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ পৃথা,
লালু, কেন এই যুবককে হঠাৎ খুন করা হলো? সে তো লটারিতে কিছু টাকা জিতেছিল, হঠাৎ করে এই খুন কেন? কি জানতে পারছো তুমি?
হ্যাঁ দেখো, এই যে যুবক কার্তিক বাউরি, তার পরিবারের যেটা অভিযোগ যে তাকে খুন করা হয়েছে, এবং যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই যে প্রাক্তন কাউন্সিলর বেবি বাউরি, তার বাড়ির সামনে থেকেই রক্তাক্ত অবস্থায় পুলিশ তার দেহ উদ্ধার করে এবং তারপরেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পরিবারের অভিযোগ যে এই কার্তিক বাউরিকে খুন করা হয়েছে। এবং পরিবার এবং ও স্থানীয় সূত্রে যেটা জানা গেছে যে মাস ছয়েক আগে প্রায় কোটি টাকা লটারি পেয়েছিল এই কার্তিক বাউরি এবং তারপরেই গতকাল তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। কুলটি থানার পুলিশ উদ্ধার করে দেহটি ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠিয়েছে। তবে গোটা ঘটনায় যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও বেবি বাউরি তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে আজকে আসানসোল মহকুমা আদালতে পাঠানো হয়েছে। তবে গোটা ঘটনায় ইতিমধ্যেই কুলটি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এটা।
ধন্যবাদ লালু আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানতে পারছি এ বিষয়ে মৃতের পরিবারের অভিযোগ, মূলত ওই অর্থ নিয়ে খুনের ষড়যন্ত্র সংঘটিত হয়েছে। এরপর পরিবারের তরফে বেবি বাউরির নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ বেবি বাউরিকে গ্রেফতার করেছে। ইতিমধ্যে অভিযুক্তকে আসানসোল আদালতে পেশ করা হয়েছে।
দিদি,
না, কিছু বলার নেই,
আপনাদের কেন নিয়ে আসা হলো?
কিছু বলার নেই।